আপনি আবার হরতালের ডাক দেবেন আর মানুষ তাতে ঝড়ি মানে লাফ দিয়ে পড়বে। আরে মানুষ তো প্রত্যাশা করছে যে কবে যারা শিশু কিশোরদের হত্যা করতে পারে, এরা তো প্রচণ্ড মানবতা বিরোধী অপরাধী, এদের বিচারের জন্য, এদের শাস্তির জন্য অপেক্ষা করছে। আজকে যদি আইন আদালত যদি গতিশীল হতো, এতদিন অনেকেই আজকে আইনের আওতায় এনে শাস্তি পেতে। যে সমস্ত লুটেরারা লুট করেছে টাকা, এই দশ হাজার কোটি ডলার আপনার যেটি তারা ইয়ে করেছেন, ঋণ নিয়েছেন, ঋণের নামে ভাউতাবাজি করে যে পাচার করেছেন, দুদক খোঁজ করে দেখছে এই নামে কোনো ফাউন্ডেশন নেই। শেখ হাসিনার ছেলে জয়, সেও একটি বিনিময় নামে একটি প্রতিষ্ঠান করেছিলেন, বিনিময় না কি নামে, সেটাও খোঁজ করে দেখছে তার নাই। প্রতারক যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তার সন্তানদেরকেও প্রতারক বানায়, তার প্রমাণ হচ্ছে শেখ হাসিনা এবং তার ছেলেমেয়েরা। উনি নাকি কর্মসূচি দিয়েছে, এটা সত্য কিনা জানি না, ফেসবুক টেসবুক উঠেছে, এটা কতটুকু সত্য বলতে পারবো না, বা অথবা তারই নির্দেশে কেউ এসব ছড়িয়ে দিচ্ছে প্রতিক্রিয়া জানার জন্য। এখন কি মুগ্ধের রক্তের দাগ শুকিয়েছে? আহনাফের রক্তের দাগ শুকিয়েছে? শুকায়নি। আবু সাইদের রক্তের দাগ মুছে করেনি। আপনি যে দশ হাজার কোটি ডলার ঋণ নিয়েছেন, যে ঋণের কারণে প্রায় সোয়া লক্ষ টাকা আজকে নবজাত শিশুর মাথার উপরে এই ঋণের বোঝাটি চেপেছে, এটা কি জন্য নিয়েছিলেন? আপনার ব্যবসায়ীদেরকে, আপনার পছন্দের ব্যবসায়ীদেরকে দিয়ে বিভিন্ন মেগা প্রজেক্টের কাজ করিয়ে বাদবাকি টাকা পাচার করাবে, নামমাত্র কাজ দেখিয়ে। তার প্রমাণ তো এখন আমরা পাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত। ভাগ্নির নামে ফ্ল্যাট, ছোট ভাগ্নির নামে ফ্ল্যাট, পূর্বাচলে এক একজনের নামে দশ কাঠা জায়গা, মোট ষাট কাঠা। কোনো আইন, কোনো নিয়ম, কোনো রীতি, কোনো পদ্ধতি কিছুই অবলম্বন করেননি। গায়ের জোরে, প্রধানমন্ত্রীত্বের জোরে আপনি এই কাজগুলো করিয়ে নিয়েছেন। আপনি আবার হরতালের ডাক দেবেন আর মানুষ তাতে ঝড়ি মানে লাফ দিয়ে পড়বে। আরে মানুষ তো প্রত্যাশা করছে যে কবে যারা শিশু কিশোরদের হত্যা করতে পারে, এরা তো প্রচণ্ড মানবতা বিরোধী অপরাধী। এদের বিচারের জন্য, এদের শাস্তির জন্য অপেক্ষা করছে। আজকে যদি আইন আদালত যদি গতিশীল হতো, এতদিন অনেকেই আজকে আইনের আওতায় এনে শাস্তি পেতে। যে সমস্ত লুটেরারা লুট করেছে টাকা, এই দশ হাজার কোটি ডলার আপনার যেটি তারা ইয়ে করেছেন, ঋণ নিয়েছেন, ঋণের নামে ভাউতাবাজি করে যে পাচার করেছেন, আপনার দুই মিনিট।